আসসালামু আলাইকুম। বের হয়ে গেছি নিজের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আমি আছি এখন হেমায়েতপুর মেন বাজারে। সকাল বাজে 5টা। যাচ্ছি কোথায়? গন্তব্য হচ্ছে ঢাকা সেনানিবাস আর্মি স্টেডিয়াম। কিছুদিন আগে খেলোয়াড় পদে যে নিয়োগ দিছিল ওইখানে আমি আবেদন করছিলাম, আর আজকে যাচ্ছি ট্রায়াল দিতে। এই শহরটা অনেক ব্যস্ত শহর, এখনো ঘুমন্ত, আস্তে আস্তে জেগে উঠবে। শহরটা জেগে ওঠার আগে আমাদের নিজেদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। জানি না স্বপ্ন পূরণ হবে কিনা, কিন্তু সবাই তো চেষ্টা করতে হবে। তো আমাদের আজকে ওইখানে 8টার আগে উপস্থিত থাকতে হবে, তাই বের হয়ে গেছিলাম ফজর নামাজ পড়ে। হেমায়েতপুরে এসে আমি সাব্বির ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। আমি আর উনি হেমায়েতপুর থেকে একসাথেই যাব। ওনার জন্য অপেক্ষা করতেছে আর চিন্তা করতেছে আমাদের দেরি হয়ে যাচ্ছে, কারণ অচেনা জায়গায় একটু বের করতে সময় লাগে। যাক, অবশেষে উনি আসছে আর আমরা হাঁটতেছি সামনের দিকে গাড়ির উদ্দেশ্যে। আমার মতে ঢাকা শহরটা আপনি ফজর নামাজের পরে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, বিশেষ করে আপনার যদি নীরবতা পছন্দ হয়। আর যেহেতু আমরা গন্তব্যটা চিনি না, সেহেতু খুঁজে খুঁজে বের করতে হবে। আর আসার আগে আমি গেছে কালকে কয়েকটা গ্রুপে পোস্ট করছিলাম, ভাই হেমায়েতপুর থেকে সেনানিবাস কিভাবে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ অনেক ভাই অনেক পরামর্শ দিয়েছেন যে ভাই এমনি এমনি গেলে ভালো হবে, আর মানে এক একজন এক এক রকম পরামর্শ দিয়েছেন। তো আমি ওইভাবেই মানে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো লাস্ট পর্যন্ত দেখলাম কি আমি আমার মতোই গেছি, মানে কারো কথা মানা হয়নি আর কি, যে এরকম বলছে ওইরকম ওইভাবেই গেছে, ওইরকমটা হয় নাই। মানে আমি আমার মতো গিয়ে যাওয়া লাগছে আর কি। এখন যে রাস্তাগুলো দেখতেছেন ফাঁকা, কি সুন্দর গাড়ি চলতেছে, কিন্তু 10টা বাজার আগে আগে এগুলা দেখবেন ভরাট হয়ে গেছে, মানে গাড়ি চলতে কষ্ট হয়ে যায় এরকম। মানে এইখান থেকে আমি কথার কথা যাত্রা সাইনবোর্ড যাইতে যে সময় লাগে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা যে সময় লাগে, কিন্তু আবার যাত্রাবাড়ি থেকে আমি আমাদের নোয়াখালী যাইতে ওই সময়টা লাগে না। এই আর কি অবস্থা। মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম আর ভাবতেছিলাম যে রাস্তা খালি থাকতে থাকতে জানি চলে যেতে পারি কিনা। আর আমাদের গাড়িও মাশাআল্লাহ গাড়ি টানছে ভালো মতো। আর আমি তো এটাই ভাবতেছিলাম যে আল্লাহ জ্যাম পড়ার আগেই যেন চলে যেতে পারি। আর সকালবেলা গাড়িতে থাকা অবস্থায় অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা দেখছি, একেবারে দেখার মতো। মানে গাড়িতে ছিলাম তাই আর ওইটা উঠানো হয় নাই, মানে দেখার মতো কিছু জায়গা ছিল, যদি নামার সুযোগ থাকতো তাহলে আপনাদেরকেও দেখাইতাম। বিশেষ করে আমার নীরবতা অনেক ভালো লাগে, অনেক পছন্দ, তাই আমার সকালবেলাটাও অনেক ভালো লাগে। আর ওইখানে যেতে আমার অনেক ভেঙে ভেঙে যেতে হচ্ছে আর কি। আমি বাসা থেকে আসছি হেমায়েতপুর, হেমায়েতপুর থেকে আসছি গাবতলী, গাবতলী থেকে যাচ্ছি মহাখালী, মহাখালী থেকে যাচ্ছি সেনানিবাস। অনেকে বলতে পারেন ভাই এত ভাঙ্গা দেওয়া লাগে নাকি, এটা তো সহজে যাওয়া যায়। এক কথা ভাই অচেনা জায়গা, অচেনা জায়গা হইলে যা হয় আর কি, বুঝিনি। বারবার চিন্তা করতেছিলাম যে আল্লাহ দেরি হয়ে যায় কিনা, আর দেরি হয়ে গেলে ওইখানে ঢুকতে দিব না, আটটার পর হয়ে গেলে ওইখানে ঢুকতে দিব না, 8টার আগে আগে ওইখানে উপস্থিত থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ জ্যামজট না থাকার কারণে আর আমরা একটু আগে আসার কারণে, আগে বের হওয়ার কারণে আমরা সময়ের আগে আগে আমরা চলে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে এসে দেখি মাশাআল্লাহ আমাদের অনেক ভাই অনেক প্লেয়ার আমাদের অনেক আগে এসে এখানে বসে আছে, জানি না ওনারা কখন বের হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বশত একটি দুঃখের বিষয় হলো যে আমরা কখনো ভাবি নাই যে আজকে ট্রায়াল দিতে পারবো না, আজকে ট্রায়াল হবে না। আমাদের গেট খোলার সময় যখন হয়েছে তখন একজন সেনাবাহিনী আইসা বলে যে আজকে ট্রায়াল হবে না, সবাই চলে যাও। তখন কয়েকজন রাগ হয়েছে যে আমাদেরকে জানিয়ে দিলে হতো যে আমরা অনেক দূর থেকে আসছি, আমরা ঢাকার ভিতরে থাকলেও বাইরে যে প্লেয়ারগুলো বাইরে আসছে, বাইরে থেকে যে ঢাকার বাইরে থেকে যেগুলো আসছে ওরা কি করবে, আমরা তো চলে যেতে পারবো, ওরা তো এখন যে আবার আসতে পারবো না। ওরা বলতেছে যে রবিবার আসতে, আজকে হচ্ছে শুক্রবার, তো আরো 2টা দিন ওরা তো অপেক্ষা করতে পারবো না। কিন্তু কি আর করার, ওনারা যা বলছে তাই হবে। তো এখান থেকে চলে আসছি বাসায়, আর কিচ্ছু করার নাই, গেল রবিবারে যেতে হবে আবার। ইনশাল্লাহ নেক্সট টাইম নেক্সট ভিডিও রবিবারে পাবেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে রবিবারে জানতে পারবেন কি হবে বা হয়েছে। ওই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ আমাকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ ভাই।